পরবর্তীতে অনেক কিছু চেঞ্জ করে ফেলে, তখন কি হবে? ধরেন আমরা সাইন করে ফেললাম এবং পরবর্তীতে তারা বললো না ওটা তো একটা মৌখিক ঐক্যমত্য ছিল, এটাকে অত গুরুত্ব দেওয়ার কিছু নাই, এটা বলতেই পারে। কারণ তারা ঘোষণাপত্রের সাথে যে কাজটা করেছে ঘোষণাপত্রের সময়, একে তো ওখানে ইতিহাস বিকৃতি ঘটেছে ঘোষণাপত্রের টেক্সটে, দ্বিতীয়ত হচ্ছে একটা বিশেষ দলের দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি টেক্সটের মধ্যে। তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে যে খসড়াটা তারা পাঠিয়েছিলেন, যেটা পড়ে আমরা মোটামুটি ঠিক আছে ভেবে যাব ভেবেছিলাম, গেছি, আমাদের দলের পক্ষ থেকে ওখানে যাওয়া হয়েছে, সেখানে দেখা গেল যে আসলে অন্য মানে অনেক কিছু চেঞ্জ, অনেক ভাষ্য চেঞ্জ। এই সনদের মধ্যেও আমরা দেখলাম যে আমাদেরকে খসড়ায় পাঠানো হয়েছিল যেটা, সেখানে লেখা ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে বা ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এটা একটা ঐতিহাসিক সত্য, এটাকে ওভারলুক করার কোনো বিষয় নাই। পরবর্তী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দিয়ে আপনি তো ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ডিনাই করতে পারবেন না। কিন্তু এই যে ফাইনাল যে ড্রাফটটা এখন আমাদের কাছে আছে, সেখানে কিন্তু আবার এটা মুছে দেওয়া হয়েছে এবং আপনার পড়লে মনে হবে যে রাজনৈতিক দলগুলো মিলে এই গণ অভ্যুত্থান করেছে। এখন এখানে এটা বললে অনেকে প্রশ্ন করে যে রাজনৈতিক দলগুলো কি ছিল না? হ্যাঁ, রাজনৈতিক দলগুলো অবশ্যই ছিল, তাদের কর্মীরা ছিল, কিন্তু তারা জনগণ আকারে ছিল। তার চেয়ে বড় কথা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান আকারে এটাকে প্রতিষ্ঠা করার গুরুত্বটা হচ্ছে এটা যে ৬৯ কিংবা ৯০-এর চেয়ে একটু পার্থক্য আছে এই গণ অভ্যুত্থানটার তাৎপর্যগত। ৬৯ গণ অভ্যুত্থান মোরলেস আপনি জানেন যে রাজনৈতিক দলগুলোর একটা অভ্যুত্থান ছিল, ৯০-এরটাও তাই, রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন। এবার কিন্তু পিওরলি যাকে বলে যে মাস আপরাইজিং, সেইটা ঘটেছে বাংলাদেশে। তো এটা যদি আপনি এই কথা, এই সহজ সত্যটা যদি আপনি না লিখতে পারেন রাজনৈতিক দলগুলোর চাপে, তাহলে ভেরি আনফর্চুনেট। এই জিনিসগুলোর কারণে আমাদের কাছে সন্দেহ হয়েছে যদি আমরা এবারও ওই বাস্তবায়ন পদ্ধতিটার কথাটা উল্লেখ, বা আপনি আদেশটা পরে দেন, আমরা তো বলি না আদেশটা এখনই দিতে হবে, কিন্তু আদেশ দেবেন, গণভোট হবে, তারপরে dual role of the parliament, এই কথাটা উল্লেখ থাকতে হবে, তার ভিত্তিতে আমরা সাইন করব। পরে যদি এটার কোনো ব্যত্যয় ঘটানোর চেষ্টা হয় তখন আমরা এটার ভিত্তিতে আর্গু করতে পারবো যে আপনারা তো এটা অ্যাগ্রি করেছি আমরা সবাই, কিন্তু সেটা না করার কারণে আমরা যখন বলেছি যে না এটা তো আমাদের পক্ষে সিগনেচার করা সম্ভব না, তখন তারা জরুরি বৈঠক ডাকলেন, ওই যে কালকে, গতকালকেই সম্ভবত, হ্যাঁ গতকালকে বা গত পরশু দিন। সেখানে আমরা ভেবেছি যে আসলে জরুরি বৈঠক বলতে যেটা বোঝায় যে আপনার দ্বিমতটা কোথায় একটু বলেন, খোলাসা করেন, আমরা দেখি মিট আপ করা যায় কিনা, প্রত্যেকের দ্বিমতগুলো মিট আপ করাটা হবে। সেখানে আপনি প্রধান উপদেষ্টাকে ডেকে এনেছেন, উনি আসলে সেখানে কি আর কোনো আলোচনা করা সম্ভব? সেটা তো কোনো আলোচনা কিন্তু হয় নাই। আবারও উনি এসছেন, সব রাজনৈতিক দল কথা বলেছে এবং তারপর উনি চলে গেছেন। এটাতে কোনো আসলে কোনো সমস্যার সমাধান হয় নাই। এখন আমরা আজকে যে কথাটা বলেছি যে, এবং আমরা মোটেও দেরি করি নাই, আমাদেরকে 15 তারিখ দেওয়া হয়েছে, আমরা একদিন এটা পর্যবেক্ষণ করে তারপরে এই মতামতটা দিয়েছি। আমরা বলেছি যে তিনটা জিনিসের নিশ্চয়তা ছাড়া এই সিগনেচার করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ তিন জোটের রূপরেখা নিয়ে আমরা যে সমালোচনা করি, যে কাঠগড়ায় দাঁড় করাই ওই প্রজন্মকে, সেই একই ধরনের ঘটনা এখানে ঘটতে পারে। সেটা কি? সেটা হচ্ছে যে আইনি ভিত্তি, আমরা আগাগোড়া বলে এসেছি যে আইনি ভিত্তি, সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে জুলাই সনদের। তো সেইটা ওই যে সনদের যে আদেশের যে টেক্সট, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, এই আদেশের টেক্সটটা তো আমাদেরকে দেখতে হবে, সেখানে আপনি কি রোডম্যাপ হাজির করছেন ওইটা না দেখে ধরেন একটা সিম্পল প্রশ্ন, গণভোট তো সবাই রাজি হচ্ছে, গণভোটের মধ্যে চাতুরি হতে পারে, কিভাবে? আপনি কি প্রশ্ন করছেন গণভোটে, that is very important. আপনি বললেন, জনগণের কাছে প্রশ্ন করলেন যে আপনি কি এই জুলাই সনদটা অনুমোদন করেন, হ্যাঁ বা না, এই প্রশ্ন করলে তার তাৎপর্য একরকম।
আর যদি আপনি প্রশ্ন করেন আপনি কি আগামী সংসদের কাছে এই জুলাই সনদ বাস্তবায়নের দায়ভার দিতে চান, দুটো প্রশ্ন কিন্তু দুই রকম তাৎপর্য। তার মানে আপনি ওই একবার চেষ্টা হয়েছে যে কোর্টের মধ্য দিয়ে পার্লামেন্টের কাছে নেয়ার, ওইটা ব্যর্থ হয়ে এখন আবার গণভোটের মধ্য দিয়ে আপনি পার্লামেন্টের কাছে নেবেন, মানে দুর্জনের তো ছলের অভাব নাই, সেরকম হবে কি না? তো আমরা এই প্রশ্ন, এই ফ্রেমিং এবং এই রোডম্যাপ না দেখে আমরা কিভাবে স্বাক্ষর করতে পারি? আমরা মনে করি যে এটা আমাদের পক্ষে স্বাক্ষর করা সম্ভব না।